মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে আজকে দর্শকদেরকে মাছের পোনা দেখাবো এবং প্রয়োজনীয় কিছু তথ্য তুলে ধরবো।
এটা সেই ইলশা বাটা।
ইলশা বাটা, তাই না?
জি, অরিজিনাল ইলশা বাটা, এর প্রতি কেজি 500 টাকা।
রেনু আর কি এটা বলা যায়, তাই না?
জি জি, 2026 সালের নতুন মাছ একদম।
একদম নতুন মাছ, 500 টাকা করে পার কেজি।
এগুলো হচ্ছে 500 টাকা কেজি ভাই।
ভিয়েতনামি করে, এটা হচ্ছে রেনু পোনা।
হ্যাঁ, এটা হলো 2026 সালের নতুন মাছ। এখন যে মাছটা আমি দেখাবো এটা হচ্ছে আপনার গ্রাস কাপ মাছের ধানি চারাপোনা। মাছ কাটা পোকা আছে, হাঁস পোকা আছে, বিভিন্ন ধরনের ক্ষতিকারক পোকা আছে, সেইগুলোর জন্য আর কি এই সমিতিয়ানটা আপনারা প্রয়োগ করবেন।
আচ্ছা আচ্ছা,
হচ্ছে ডেনিটল, এটা হচ্ছে খুব কার্যকরী একটা ঔষধ, প্রয়োগ করবেন প্রস্তুতির জন্য।
এটা পুকুর প্রস্তুতির জন্য।
Tiger brand Eon nursery feed, এটা খুব কার্যকরী একটি ফিড। খামারি বা একজন চাষি কিভাবে সে মাছটা পুকুরে ফেলবে এবং কিভাবে পুকুর প্রস্তুত করবে সেই আলোচনা বা সেই পরামর্শগুলো আজকে ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো।
আজকে আবারও আমরা চলে এসেছি 2026 সালের একদম শুরুতেই আপনাদের এই মাছের পোনা বিক্রয় কেন্দ্রে, এবং এই মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে আজকে দর্শকদেরকে মাছের পোনা দেখাবো এবং প্রয়োজনীয় কিছু তথ্য তুলে ধরবো। আশা করি আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন।
জি
এখন আপনাদের এখানে কি কি মাছের পোনা পাওয়া যাচ্ছে ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইজান, আমরা নতুন করে মাছের পোনা উৎপাদনে সক্ষম হয়েছি। যেমন আপনার ট্যাংরা মাছের রেণু, তারপরে হচ্ছে কই মাছের রেণু, জাপানি মিনার কাপের রেণু, এইসব আর কি শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে নতুন মাছ।
জি
আর চাপের পুরাতন পোনাগুলো আছে, তাই না?
হ্যাঁ, চাপের পুরাতন পোনা যেরকম গ্রাস কার্প, জাপানি রুই, এগুলো আপনারা পাবেন।
আচ্ছা, এর পাশাপাশি আমরা চাই যে চাষিদের খাদ্য তৈরির ব্যাপারে কিছু তথ্য দেওয়া বা ট্রিটমেন্টের ব্যাপারে কিছু তথ্য দেওয়া, এগুলো তো পাওয়া যাবে আপনাদের কাছে।
হ্যাঁ ইনশাল্লাহ, আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা প্রতিনিয়ত আমরা খামারি ভাইদেরকে, মাছ চাষি ভাইদেরকে বিভিন্নভাবে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। সেটাই আজকে আমি ইনশাল্লাহ চাষিদেরকে দেব। বিভিন্ন সময়ে চাষি ভাইরা বিভিন্ন তাদের সমস্যা আমার কাছে বলে, বলার পরে আমি তাদেরকে যে পরামর্শ দিই বা যে ওষুধগুলো প্রয়োগ করতে বলি সেগুলো তারা স্থানীয় পর্যায়ে পায় না। না পাওয়ার কারণে তারা কিন্তু বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে আমি ইনশাল্লাহ আমার চাষি ভাইদের জন্য বেশ কিছু ঔষধ আজকে আমি দেখানো স্বরূপ আমার এই সরকারি মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে আমি আপনাদের সাথে আজকে হাজির হয়েছি। এটা দেখবেন আমার সাথে যেটা আছে এটা হচ্ছে হলো সুমিথিয়ান। এই সুমিথিয়ান ঔষধটা খুব কার্যকারী একটা ঔষধ। আমরা যারা পুকুরে রেণু চাষ করি, ধানি চাষ করি, পুকুরে অনেক মাছ কাটা পোকা আছে, হাঁস পোকা আছে, বিভিন্ন ধরনের ক্ষতিকারক পোকা আছে, সেইগুলোর জন্য আর কি এই সুমিথিয়ানটা আপনারা প্রয়োগ করবেন
আচ্ছা আচ্ছা, এই সুমিথিয়ান প্রয়োগ করলে কাজ হবে।
ইনশাআল্লাহ। আর কতটুকু প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করবেন, এটা আমি আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, মানে যার যেটা প্রয়োজন হবে সে সেইভাবে আলোচনা করে নিতে পারবে। এখানে বেশ কিছু মেডিসিন আমরা দেখতে পাচ্ছি, আপনি একটু এক একটা করে সংক্ষেপে একটু ধারণা দিয়ে দেন।
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে ডেনিটল, এটা হচ্ছে খুব কার্যকরী একটা ঔষধ। এটা আপনি পুকুর প্রস্তুত করার আগে এই ডেনিটল ঔষধটা আপনার কিন্তু খুবই প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, এটা পুকুর প্রস্তুতির জন্য।
এটা আপনারা অবশ্যই প্রয়োগ করবেন প্রস্তুতির জন্য।
বাহ, সুন্দর।
আর আরেকটা আপনাকে দেখাই, এটা হচ্ছে করোলাক্স।
এটা করোলাক্স, এটা হচ্ছে আপনার সাদা যে রক্ত বিশিষ্ট যে মাছগুলো, যেরকম চান্দা মাছ, বেলে মাছ, এগুলো কিন্তু অন্য কার্প জাতীয় মাছের কিন্তু ক্ষতি করে।
আচ্ছা আচ্ছা
কেমন ক্ষতি?
আচ্ছা আচ্ছা,
আপনার আঁশ তারা খেয়ে ফেলে, তারা মাছের নাল খেয়ে ফেলে, মাছের ইনজুর করে। তো আপনারা যে চান্দা মাছ মারতে চান সেই ক্ষেত্রে খুব সময় উপযোগী এবং কার্যকরী একটা ওষুধ এই হচ্ছে করোলাক্স। এটা কিভাবে প্রয়োগ করবেন, কতটুকু দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে দিব।
বাহ সুন্দর। ভাইজান, আমি ভাবতেও পারিনি আপনার এখানে আসলে এইভাবে মাছের যে রোগ প্রতিরোধ করার জন্য মেডিসিন বা কোনটা পুকুর প্রস্তুত করার জন্য ব্যবহার করতে হবে, কোনটা হুকুননাশক, এইটা জানতে পারবো এবং চাষিদেরকে জানাতে পারবো। আপনি আরো কিছু মেডিসিন সম্পর্কে একটু ধারণা দেন।
হ্যাঁ, এটা হচ্ছে হলো মেরিকুইন। এটাও আপনার হচ্ছে মাছের জন্য প্রয়োগ করা হয়। এটা আপনারা হচ্ছে পেয়ে যাবেন। এটা কিভাবে প্রয়োগ করতে হয় এটা আপনাকে জানিয়ে দেবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনারা সকলে জানেন তো হরমোন, মাছের হরমোন স্পাম প্রো। এটা হচ্ছে আপনারা কিভাবে কতটুকু মাছের পুশ করবেন, কয় কেজি মাছের জন্য কতটুকু প্রয়োজন, এটা আমার কাছ থেকে আপনারা জানলে জেনে নিতে পারবেন। এটাও আপনারা পেয়ে যাবেন।
বাহ সুন্দর।
আর এটা হচ্ছে ওভালিন, এটা হচ্ছে মাছের হচ্ছে লিকুইড হরমোন। এটাও আপনার হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছের ক্ষেত্রে খুব প্রযোজ্য। আমরা যারা ক্যাটফিশ মাছ করি তারা কিন্তু এই লিকুইড হরমোন দিয়ে করি।
জি,
তো এটা কতটুকু দেবেন, কয় কেজি মাছের জন্য কতটুকু প্রয়োজন, সেটা আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেওয়া হবে।
বাহ,
আর আরেকটা আপনাদেরকে দেখায়, এটা হচ্ছে হলো টাইগার ব্র্যান্ড ইয়ন নার্সারি ফিড। এটা খুব কার্যকরী একটি ফিড। এই ফিডটা আপনার নার্সারি যে মাছগুলো বা রেনু যে পোনাগুলো আপনারা পুকুরে ছাড়তেছেন, খৈলের সাথে অন্যান্য খাবারের সাথে অল্প অল্প করে এই নার্সারি ফিড দিলে মাছটা খুব দ্রুত বর্ধন হবে ইনশাল্লাহ, এবং আপনারা ভালো লাভবান হবেন।
তাহলে তো বেশ কিছু আইটেমের মেডিসিন আপনার কাছে রয়েছে।
জি আলহামদুলিল্লাহ ভাইজান। আরেকটা আপনাদেরকে দেখা, এটা হচ্ছে ভিয়েতনামের, এটা হলো হ্যান্ড মিল্ক ফর ফিশ। এটা ভিয়েতনামের আলটিমেট গ্রুপের। এটা হচ্ছে আপনার খুবই কার্যকারী একটা ঔষধ। এটা রেনু পুকুরে ছাড়ার পরে এই ওষুধটা দিলে ইনশাল্লাহ মাছের খুব দ্রুত গ্রোথ হবে এবং মাছ পুষ্টিকর হবে এবং মাছের মনে করেন যে দ্রুত আপনি হারভেস্ট করতে পারবেন এই ওষুধটা
আচ্ছা আচ্ছা, তার মানে বেশ কিছু মেডিসিন আপনার এখানে রয়েছে এবং দর্শক শ্রোতা এই সকল মেডিসিন কিভাবে প্রয়োগ করবে এবং কি পরিমাণে কতটুকু জমিতে প্রয়োগ করবে বা কি পরিমাণ পানি থাকতে হবে, পানির পিএইচ পরিমাপ করে সেই সকল বিষয়ে সব তথ্য পাবে এবং মাছ চাষের সঠিক পরামর্শটা পাবে, যেহেতু আপনারা মাছ চাষ করে থাকেন।
ইনশাল্লাহ। জি
আর এই মেডিসিনগুলো তো আপনারা ব্যবহার করেন, এইগুলো চাষি ব্যবহার করে দেখুক ফলাফল কেমন আসে, তাই না?
ইনশাল্লাহ। জি জি
ভাইজান, এবার কিছু মাছের পর আমরা একটু চাষিদেরকে দেখাতে চাই।
অবশ্যই ভাই।
ভাইজান, এই যে কিছু ব্যাগ দেখতে পাচ্ছি, এই ব্যাগগুলো কি কাজে আপনারা ব্যবহার করেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, এই ব্যাগগুলো হচ্ছে আমরা মাছ যে অক্সিজেন পরিবহন করি, এই পরিবহন মাধ্যমটাই হচ্ছে এই যে অক্সিজেন ব্যাগ।
জি, আচ্ছা আচ্ছা,
এই ব্যাগটা হচ্ছে আসলে সব জায়গায় পাওয়া যায় না, এটা ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা এখন সারা বাংলাদেশে দিব ইনশাল্লাহ।
তার মানে ব্যাগ, মেডিসিন, এই মেডিসিনগুলো তো আপনারা মানে দিতে পারবেন যদি কোনো চাষির প্রয়োজন হয়, সে যদি না পায় তার এলাকাতে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
বাহ, বেশ তথ্য পাওয়া গেল আজকে আপনার এখান থেকে।
ভাইজান, এটা মনে হচ্ছে রেনু পোনা কোনো মাছের।
জি আলহামদুলিল্লাহ ভাইজান, এটা হচ্ছে আপনার কই মাছের রেনু।
এটা কি মাছের রেনু পোনা ভাই? কই মাছের রেনু,
জি, ভিয়েতনামি কই।
ভিয়েতনামি কই, এটা হচ্ছে রেনু পোনা।
হ্যাঁ, এটা হলো ২০২৬ সালের নতুন মাছ। আমরা কই, শিং, ট্যাংরা এই জাতীয় যে মাছগুলো আছে এর রেনুপোনা আমরা আলহামদুলিল্লাহ শুরু করেছি।
রেনু পোনা শুরু করেছেন।
জি, রেনু।
আচ্ছা আচ্ছা, এই রেনুটা পাওয়া যাবে তাহলে।
জি আলহামদুলিল্লাহ।
এইগুলো কি হিসেবে বেচা কিনা করেন? এগুলো রেনু কি বিক্রি হবে?
এগুলো কেজি। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, এগুলো কেজি হিসেবে বিক্রি ভাই।
রেনু কত করে বিক্রি করেন? এক কেজি কেমন রেট যাচ্ছে?
এক কেজি আপনার ৬,০০০ টাকা বর্তমান প্রাইস, এটা আস্তে আস্তে আরো কমে যাবে।
৬,০০০ টাকা। সিজন আসবে আর দাম কমে যাবে, পর্যাপ্ত পরিমাণে যখন উৎপাদন হবে দাম কমে যাবে।
জি
এগুলো অক্সিজেন ব্যাগে করে দিয়ে দেন আপনারা, সুস্থ থাকবে এর ভিতরে।
জি জি আলহামদুলিল্লাহ ভাই।
বাহ,
আর এই রেনু,
বা এর থেকে একটু বড় সাইজের চাইলেও তো দেওয়া যাবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আরেকটা পরামর্শ আমি চাষিদেরকে দিয়ে দিই, সেটা হচ্ছে যে এই রেনু ছাড়তে গেলে আগে কিন্তু পুকুর প্রস্তুত করতে হবে ভালো করে। আর পুকুরটা আপনি প্রস্তুত করার আগে পুকুরের চারি সাইড কিন্তু নেট দিয়ে ঘিরতে হবে। এটা কিন্তু পুকুর প্রস্তুতের প্রথম ধাপ। চারি সাইড নেট দিয়ে না ঘিরলে অবাঞ্ছিত যে ব্যাঙগুলা এসে আপনার পুকুরে ব্যাঙাচি দেবে, আর ব্যাঙাচি দেওয়ার কারণে যখন রেনু আপনি ফেলবেন তখন এই ব্যাঙের বাচ্চায় রেনু সব খেয়ে ফেলবে। এই জন্য পুকুর প্রস্তুত করার আগে অবশ্যই নেট দিয়ে সমস্ত পুকুর চারি সাইড ঘিরতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর। ভাইজান, এটা কি মাছের ধানিপোনা?
আলহামদুলিল্লাহ ভাইজান, এখন আমরা যেটা দেখাবো এটা হচ্ছে হলো আপনার লাল যে জাপানি মিনার বলে সেই মাছের ধানি, একদম একোচ লাল।
হ্যাঁ, মানে সলিড লাল, সলিড লাল যে মিনার জাপানির ধানিপোনা বা রেনু আর কি এটা বলা যায়, তাই না?
জি জি, ২০২৬ সালের নতুন মাছ একদম।
একদম নতুন মাছ।
জি,
বাহ সুন্দর। এইগুলো কি হিসেবে বিক্রি করেন আপনারা?
এগুলো আমরা কেজি হিসেবে বিক্রি করি ভাই।
এর কেজি কত করে দিয়েছেন?
এর কেজি আলহামদুলিল্লাহ বর্তমান প্রাইস আপনার ২,০০০ টাকা
২,০০০ টাকা করে পার কেজি।
পার কেজি। খুব ভালো মাছ।
এক কেজিতে কি পরিমাণ আসবে?
এটা এক কেজিতে আপনার ৭০-৮০ হাজার প্লাস হবে ইনশাআল্লাহ।
৭০-৮০ হাজার প্লাস। ভাইজান, এটা আর একটা মাছ দেখতে পাচ্ছি আমরা, এটা কি মাছের পোনা ধরলেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, এখন যে মাছটা আমি দেখাবো এটা হচ্ছে আপনার গ্রাস কাপ মাছের ধানি চারাপোনা।
গ্লাস কার্প, অরিজিনাল গ্লাস কার্পটাই হবে।
জি, একদম অরিজিনাল গ্রাস কাপ। এটা হচ্ছে চাপের পোনা, আপনার হচ্ছে ২০২৫ সালের পোনা, ২৬ সালের পোনা ইনশাল্লাহ আমরা কয়দিন পরে পাবো
ভাইজান, এই যে অনেকে আপনার গ্লাস কাপ দেখায় বাটা দিয়ে দেই, ছোট পোনা, সবাই তো আসলে বুঝতে পারে না, আর অক্সিজেন ব্যাগ খুলে ওইভাবে দেখাও যায় না যখন রিসিভ করে। তো আপনাদের যেহেতু এটা সরকারি প্রতিষ্ঠান, এখান থেকে আমরা জানি যে সঠিক পোনাটাই পাওয়া যাবে, তো সেক্ষেত্রে বাটা বললে বাটাই হবে, গ্লাস কাপ বললে তো গ্লাস কাপই হবে, এখানে তো কোনো সন্দেহ নেই।
ইনশাআল্লাহ। না,
বাহ সুন্দর। এটা হচ্ছে গ্লাস কাপ মাছের পোনা হবে। এটা কেজি কত করে দিলেন?
এটা কেজি আপনার হচ্ছে অনলি ৬০০ টাকা
৬০০ টাকা করে পার কেজি।
পার কেজি।
কি পরিমাণ ভাঙবে এক কেজিতে?
এটা এক কেজিতে আপনার হলো ৪-৫ হাজার হবে।
৪-৫ হাজার লাইনের মাছ।
হ্যাঁ,
ভাইজান, এটা কি মাছের পোনা ধরলেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, এখন যে মাছটা দেখাবো এটা হচ্ছে আপনার হলো রুই মাছ।
রুই,
হ্যাঁ, এটা কালো রুই বলে,
কালো রুইটাই হবে তাই না?
কালো রুইটাই হবে, অরিজিনাল কালো রুই।
কালো রুইয়ের তো ভালো চাহিদা বর্তমানে।
জি আলহামদুলিল্লাহ ভাই, এর বাজার মূল্য ভালো এবং চাষিদের মধ্যে চাহিদাও ভালো।
এটা কি হিসেবে বেচা কিনা করতেছেন?
এটা অনলি 500 টাকা কেজি, অনলি ভাই।
মাত্র 500 টাকা পার কেজি। কালো রুই তো অনেকে 700 800 টাকা 900 টাকাও রেট দিচ্ছে ভাইজান।
হ্যাঁ, আমার কাছে, হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার কাছ থেকে নিলে আমি 500 টাকা কেজি সমস্ত চাষি ভাইদেরকে আমি দিব।
500 টাকা পার কেজি দরে পাওয়া যাবে এবং সঠিক পোনাটাই পাওয়া যাবে, তাই না? বাহ, সুন্দর। এটা হচ্ছে মিনার জাপানি মাছের পোনা।
জি আলহামদুলিল্লাহ ভাই।
একটু হাতে উঠাবেন, মাছের সাইজটা একটু দর্শকদেরকে দেখাই দিই।
হ্যাঁ, এই যে।
এই সাইজের মাছের পোনা হবে, তাই না?
জি জি, একটু দেখাই।
মিনার জাপানি বা কার্ফু মাছের পোনা।
জি,
এইগুলো কেমন দামে বিক্রি করছেন ভাইজান?
এগুলো হচ্ছে 500 টাকা কেজি ভাই, পার কেজি, সারা বাংলাদেশ অক্সিজেন ব্যাগ খরচ সহ।
500 টাকা করে পার কেজি। মানে এই 500 টাকার ভিতরে অক্সিজেন পলি খরচটা আপনার, শুধুমাত্র পরিবহন খরচ দিয়ে মাছটা নিয়ে নেবে।
জি জি
ভাই, এটা হচ্ছে বাটা মাছের পোনা,
জি আলহামদুলিল্লাহ ভাইজান, এটা সেই ইলশে বাটা।
ইলশা বাটা, তাই না?
জি
অরিজিনাল ইলশা বাটাটাই হবে।
হ্যাঁ, অরিজিনাল ইলশা বাটা, এর প্রতি কেজি 500 টাকা।
500 টাকা করে পার কেজি।
হ্যাঁ, অক্সিজেন ব্যাগ খরচ সহ।
বাহ। মিলন ভাই, আর একটা বিষয় আমরা একটু জানতে চাচ্ছি আজকে, যেহেতু অনেক তথ্য আমাদেরকে দিলেন এবং চাষিদের উপকারে আসবে আশা করি। শীতকালে ক্যাটফিশ মাছটা কেমন বাড়ে? অনেক চাষি কমেন্ট করে আমাদেরকে যে ভাইজান শীতকালে ক্যাটফিশ মাছকে দেবো কি দেবো না, হ্যাঁ, তারা একটু কনফিউশনে থাকে। এই বিষয়টা একটু ক্লিয়ার করে দেবেন।
ধন্যবাদ ভাই আপনাকে সময় উপযোগী একটা প্রশ্ন করার জন্য। সেটি হচ্ছে চাষিরা এই যে শীতের মৌসুম, মানে সিজনের শেষের দিকে ক্যাটফিশ মাছ আসলে চাষ করতে চায়, কিন্তু আসলে ভালো রেজাল্ট আসে না। এ না আসার কারণই হচ্ছে ক্যাটফিশ কিন্তু এটা হলো শেষের মাছ। এই মাছটা আসলে চাষিদের না দেওয়াটাই উচিত চাষে। নতুন যে মাছটা আসবে এই মাছটা চাষিদেরকে আমরা উদ্বুদ্ধ করব চাষে দেওয়ার জন্য, এতে রেজাল্ট চাষি ভালো পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, রেজাল্ট ভালো হবে, তাই না?
জি,
আর এই মনোসেক্স তেলাপিয়াটা?
মনোসেক্স তেলাপিয়াটা ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বা মাঝামাঝির দিকে ইনশাল্লাহ আমরা পেয়ে যাব। তখন চাষি ভাইদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মাছ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বাজারে তো ক্যাটফিশ মাছের ভিতরে আপনার মনোসেক্স তেলাপিয়ার চাহিদাটা সব থেকে বেশি, হ্যাঁ, তারপর শিং কই এগুলো।
হ্যাঁ, মনোসেক্স তেলাপিয়া, হ্যাঁ হ্যাঁ।